আমরা ঝুঁকে পড়ে দেখলাম সেই দরজাটার পেছনে রয়েছে লাল মখমলে লাইনিং দেওয়া একটা খুপড়ি, আর সেই খুপড়িতে ঠাসা রয়েছে তারা তারা একশো টাকার নোট। ফেলুদা, তোপসে, বাথরুম। এ তুমি কি করলে সাধন? এটা কি করলে তুমি? কেন, ও যে দাদুর বাজনা নিয়ে পালাচ্ছিল। ফিরে এলাম সত্যজিৎ রায়ের ফেলুদা রহস্য অ্যাডভেঞ্চার সমাদ্দারের চাবির আজকের অন্তিম পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। আগের পর্বে আমরা দেখতে পাই যে ফেলুদা অর্ধেক রহস্যের সমাধান করেই ফেলেছে, কিন্তু প্রকাশ ঘটায়নি। এবং পরের দিনই ফেলুদা তার রহস্যের সম্পূর্ণ সমাধান করার পর মণিমোহন বাবুকে ফোন করেন এবং বলে যে রহস্যের সমাধান হয়ে গেছে, আমরা এখনই বামুনগাছি যাব, আপনি চলে আসুন। আর ঠিক তখনই মণিবাবু তাদেরকে নিতেও চলে আসে এবং বামুনগাছির উদ্দেশ্যে রওনাও দেয়। আর এর পরের কাহিনীটি আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে সমাদ্দারের চাবি। মণিবাবুর ড্রাইভার গুরুচরণ দেখতে বুড়ো হলেও ভিআইপি রোডে পঁচাশি কিলোমিটার পার আওয়ার স্পিড তুলল। ফেলুদার ভাব দেখে মনে হলো হান্ড্রেড টান্ড্রেড হলে সে বোধহয় বেশি খুশি হতো। এয়ারপোর্টের পর খানিকটা রাস্তা লোকজনের ভিড়ে স্পিড অনেকটা কমলো, কিন্তু পরের দিকে আবার ষাটে উঠল। যদিও রাস্তা তত চওড়া নয় আর সন্ধ্যেও হয়ে এসেছে। রাধারমণ বাবুর গেটের কাছে এসেই ফেলুদা বলল, রাধারমণ বাবুর গেটের কাছাকাছি এসেই ফেলুদা বলল, পাহারা লোক আসার সময় হয়নি বোধহয় এখনো। গেট দিয়ে ঢুকতেই আমরা দেখতে পেলাম বাগানে বন্দুক হাতে দাঁড়িয়ে রয়েছে সাধন। তাই গাড়ি থেকে নেমে ফেলুদা তাকে বলল, কি সাধন বাবু, এই সন্ধ্যের আলোতে কি শিকার হচ্ছে? সাধন বলল, কি আবার, বাদুর। অন্যদিকে অনুকূলও গাড়ির আওয়াজ পেয়েই তার ঘর থেকে বেরিয়ে এসেছিল। মণিবাবু তাকে লণ্ঠন চালাতে বলে ভেতর চলে গেলেন, আর আমরাও ঢুকলাম তার পেছন পেছন। এইট টু নাইন ওয়ান তালাটা খুলতে খুলতে মণিবাবু বললেন, বুঝলেন মশাই, রহস্যের যে কিভাবে সমাধানটা হলো জানতে খুব ইচ্ছা করছে।
অবশ্য হওয়াটাই স্বাভাবিক। আসলে ফেলুদা সারা রাস্তা কোনো কথাই বলেনি, আমারও একই অবস্থা। অন্ধকার ঘরে ঢুকেই ফেলুদা তার ভীষণ জোরালো টর্চটা ঘরের পশ্চিমের দেওয়ালের নিচের দিকে ফেলল। আমার বুক তো ডিপ ডিপ করছে। আলোটা সোজা গিয়ে টেবিলে রাখা মেলোকটের ওপরে পড়েছে। ঝকঝকে সাদা পদগুলো দেখে মনে হচ্ছে বাচ্চাটা যেন দাঁত বের করে হাসছে। ফেলুদা টর্চটা সেভাবেই রেখে বলল, চাবি, ইংরেজিতে যাকে বলা হয় কি, বাংলায় চাবি। এই যে সাদা কালো পদাগুলো দেখছিস, ওর আর এক নাম হলো চাবি। আর সেই চাবির কথাই ফেলুদা, তোপসে, বাথরুম। ফেলুদা বলতে বলতে চোখের পলকে এমন একটা ব্যাপার ঘটে গেল যেটা ভাবতেও এখনো আমার গায়ে কাঁটা দিচ্ছে। মণিবাবু হঠাৎই বাঘের মতো লাফিয়ে মেলোকটটাকে তুলে নিয়ে সেটা দিয়ে ফেলুদার মাথায় একটা প্রকাণ্ড বাড়ি মেরে আমাকে এক ধাক্কায় মাটিতে ফেলে ঊর্ধ্বশ্বাসে দরজা দিয়ে বেরিয়ে গেলেন। ফেলুদা মার খাবার ঠিক আগেই নিজেকে বাঁচানোর জন্য টর্চ সমেত হাত দুটো মাথার উপর তুলেছিল, তাই হয়তো তার মাথায় চোট লাগেনি, কিন্তু তা সত্ত্বেও হাতের যন্ত্রণাতেই সে দেখি খাটের ওপর বসে পড়েছে। আমি নিচে মেঝে থেকে উঠতে যাচ্ছি, তখনই বুঝলাম মণিবাবু বাইরে থেকে এইট টু নাইন ওয়ান বন্ধ করে দিয়েছেন। আমি তাও দৌড়ে গিয়ে কাঁধে করে দরজায় একটা ধাক্কা মেরেছি। ঠিক এমন সময় ফেলুদা বলে উঠল, তোপসে, বাথরুম। বাইরে থেকে গাড়ি স্টার্ট দেওয়ার একটা শব্দ শুনলাম, আর তারপরেই ঠাঁই করে একটা আওয়াজ। আমরা দুজনে ঝড়ের মতো বাথরুমে ঢুকে জমাদারের দরজা দিয়ে খুলে বেরোলাম। বাগানের দিকে গোলমাল, অনুকূলের গলা, অবনীবাবুর গলাও পেলাম। মণিবাবুর গাড়িটা বাঁই করে গেট দিয়ে বেরিয়ে চলে গেল। আমরা সামনের দরজার কাছে পৌঁছে গেছি। অবনীবাবু চেঁচাচ্ছেন, ওটা ওটা কে বসে কাঁকর বিছানা রাস্তার ওপর? ওমা, এ তুমি কি করলে সাধন? এটা কি করলে তুমি? ছি ছি। সাধন তখন গম্ভীর গলায় বলল, কেন? ও যে দাদুর বাজনা নিয়ে পালাচ্ছিল। ও ঠিকই করেছে অবনীবাবু, অপরাধীকে ইয়ারগান দিয়ে পঙ্গু করে ও আমাদের সাহায্যই করেছে। আপনি একটা কাজ করুন, এক্ষুনি থানায় ফোন করে দিন, গাড়িটাকে যেন পালাতে না দেওয়া হয়। ওর নম্বর হলো W M A six one six four. এইদিকে অনুকূল আর ফেলুদা দুজনে মিলে মণিবাবুকে ধরে তুলল। তার কপালের বাঁ দিক থেকে ছড়ার গুলি লেগে রক্ত পড়ছে। ভদ্রলোক একেবারে থুম মেরে গেছেন। আর মেলোকটটা মণিবাবুর পাশেই কাঁকড়ের ওপরে পড়েছিল। আমি সেটাকে খুব সাবধানে তুলে নিলাম। এরপর আমরা চারজন রাধারমণ বাবুর খাটের পাশে গোল হয়ে চেয়ারে বসে চা খাচ্ছি। চারজন মানে আমি, ফেলুদা, অবনীবাবু আর বারাসাত থানার দীনেশ গুইন। ইনি বোধহয় ইন্সপেক্টর টিন্সপেক্টর হবেন। ঘরের এক কোণে সিন্ধুকটার সামনে আরো দুজন লোক রয়েছে। একজন দাঁড়িয়ে, সে বোধহয় কনস্টেবল, আর আরেকজন চেয়ারে ঘাপটি মেরে বসে। ইনি হলেন অপরাধী মণিমোহন সমাদ্দার, যার কপালে ব্যান্ডেজ বাঁধা, এছাড়া সাধানো রয়েছে। সে জানালার ধারে দাঁড়িয়ে বাইরের অন্ধকারের দিকে দেখছে। আমাদের পাঁচজনের মাঝখানে টেবিলের ওপর রাখা রয়েছে মেলোকড। এইবার বোধহয় ফেলুদা একটা রহস্য উদ্ঘাটন করবে। ফেলুদার ঘড়ির কাচ ভেঙে গেছে আর বাঁ হাতের কবজির খানিকটা ছাল উঠে গেছে। রাধারমণ বাবুর বাথরুম থেকে ডেটল নিয়ে লাগিয়ে সেখানে সে রুমাল বেঁধে রেখেছে। হাত থেকে চায়ের কাপটা নামিয়ে রেখে ফেলুদা এবারে বলতে আরম্ভ করল, মণিমোহন সমাদ্দারকে আমি সন্দেহ করতে শুরু করেছিলাম আজ দুপুর থেকে, কিন্তু তিনি কোনো একটা বেচাল না চাললে তাকে বাগে আনা যাচ্ছিল না মোটে, কারণ তার বিরুদ্ধে প্রমাণের অভাব। কাজেই আমাকে তো এই রিস্কটা নিতেই হতো। আমাকে আচমকা আক্রমণ করে বাজনা নিয়ে পালানোটাই হলো তার ভুল চাল। শেষ পর্যন্ত তিনি পালাতে পারতেন না ঠিকই, কিন্তু তিনি যে এত তাড়াতাড়ি শায়েস্তা হলেন তার জন্য অবশ্য দায়ী সাধনের ইয়ারগান। মণিমোহন বাবুর একটা কথাই প্রথম খটকা লাগে আমার। কথাটা যখন বলেছিলেন তখন লাগেনি, কিন্তু পরে লাগে। উনি বলেছিলেন পরশু ওর প্রেসে ওভারটাইম কাজ হচ্ছিল, তাই ওর বাড়ি ফিরতে অনেক রাত হয়েছিল। পরশু ছিল সোমবার। আমি জানি যে পাড়ায় মণিবাবুর প্রেস, সে পাড়ায় সন্ধ্যায় নিয়মিত লোডশেডিং হয়। আমার এক প্রফেসর বন্ধু সেই একই পাড়ায় থাকে। আজ ইউরেকা প্রেসে ফোন করে জানতে পারি যে সোমবার বিকেল থেকে লোডশেডিং এর কাজ বন্ধ ছিল।
আর মণিমোহনবাবু দুপুরের পর আর সেদিন প্রেসেই যাননি। এই মিথ্যে কথাটাতেই আমার মনে ভীষণ খটকা লাগে। আর তারপরই সন্দেহ হয় উনি রাধারমণ বাবুর শেষ কথা সম্বন্ধে যা বলেছিলেন সেটা সত্যি তো? রাধারমণের মৃত্যুর পর মণিবাবু ছাড়াও একজন লোক সেখানে ছিলেন, তিনি হলেন ডাক্তার চিন্তামণি বোস। তাকে ফোন করে জানতে পারি যে মণিবাবু পুরোপুরি সত্যি কথা বলেননি। রাধারমণের একটা কথা তিনি গোপন করে গেছিলেন। রাধারমণ আসলে বলেছিলেন, ধরণী আমার নামে চাবি চাবি, এইটুকুই। ধরণী হলো রাধারমণবাবুর নাতি। মৃত্যুর আগে মুহূর্তে তার নাতিকেই কিছু বলার কথা মনে এসেছিল ওনার, ভাইপোকে নয়। ভাইপোকে হয়তো সে অবস্থায় তিনি চিনতেই পারেননি। হ্যাঁ, হতে পারে নাতির প্রতি তার সম্পর্ক ছিল না, কিন্তু স্নেহ তো আর যায়নি। কিন্তু যে কথাটা তিনি নাতিকে বলতে চেয়েছিলেন সেটা শুনে ফেলল তার ভাইপো। চাবি কথাটা শুনে মণিমোহন বুঝলেন যে টাকা পয়সার কথা হচ্ছে, কিন্তু শেষটায় চাবি দিয়ে কিছুই বেরোলো না। তখন মণিবাবু গেলেন এই গোয়েন্দা ফেলু মিত্তিরের কাছে। মতলবটা এই যে টাকার সন্ধান দেবে ফেলু মিত্তির, আর উনি সুযোগ বুঝে সেটি হাওয়া করবেন। উইলে আছে কি না তা জানা নেই, তবে না থাকলেও যে টাকা নাতিই পাবে এটা খুব ভালো করেই মণিমোহনবাবু জানতেন। আর আমার বিশ্বাস রাধারমণবাবু তার ভাইপোকে মোটেও পছন্দ করতেন না। আর সেই দিন মাঝরাত্রে যে রাধারমণ ঘরে হানা দেওয়া হয়েছিল, সে কি তাহলে মণিমোহনবাবু? এটা আমার কাছে কিছু অবিশ্বাসযোগ্য বলে মনে হয়নি। আমি যখন এখানে এসে সার্চ করেছিলাম তখন বাথরুমের দরজা পরীক্ষা করে দেখেছিলাম, ঢোকা এখানে গেলেও যে এসেছিল সে সামনের দরজা দিয়েই ঢুকেছে, কেননা বাথরুমটা তো তখন ব্যবহারই হচ্ছে না। কাজে যে এসেছিল সে খুব ভালো করে তালা খুলতেও জানে। আমাদের সকলের দৃষ্টি এখন মণিবাবুর দিকে। মাথা হেঁট করে তিনি বসে আছেন। অন্ধকারে দুবার মাথা নেড়ে হ্যাঁও বললেন। ফেলুদা তখন বলল, চাবি যে বাজনার চাবি সেটা বুঝলেও মণিবাবু বোধহয় রাধারমণের বাকি সংকেতটা বুঝতে পারেননি, কারণ অতটা বুদ্ধিও নেই। এই বাকি সংকেতটা আমি অবশ্য বুঝি আজ বিকেলে, আর তার জন্য দায়ী শ্রীমান সাধন।
এবার আমরা সকলে মিলে সাধনের দিকে চাইলাম। সাধনও দেখি বড় বড় চোখ করে ফেলুদার দিকে তাকিয়ে রয়েছে। ফেলুদা তখন বলল, কি সাধন, তোমার দাদু সুরের ব্যাপারে কি বলেছিলেন সেটা একবার বলে দাও তো। সাধন প্রায় ফিস ফিস করেই বলল, যার নামে সুর থাকে তার গলাতেও সুর থাকে। ফেলুদা বলল, ভেরি গুড। এবার রাধারমণ বাবুর আশ্চর্য বুদ্ধির দিকটা ক্রমে বোঝা যাবে। যার নামে সুর থাকে, বেশ, সাধনের নামটাই ধরা যাক, সাধন সেন। এবার অকার একার বাদ দিয়ে কি দাঁড়ায় দেখা যাক, স ধ ন স ন, অর্থাৎ গানের সুরের ভাষায় তা হলো সাধা নিশানি। এই আশ্চর্য ব্যাপারটার বোঝার পরেই একটা নতুন দিক খুলে গেল। আমার নামে চাবি। রাধারমণ বাবু কি এখানে নিজের নামের কথাটাই বোঝাতে চাচ্ছেন? রাধারমণ সমাদ্দারের রে ধা রে মানি সমাদ্দারে, কি সহজ, অথচ কি ক্লেভার, কি চতুর। ধরণীধরও কিন্তু গাইতে পারত। আর তার নামেও দেখেছি সুর ধা রে নি ধা রে, আর তো বাকিটা সমাদ্দার। এই মেলোকর্ড জার্মানিতেই তৈরি। রাধারমণবাবু বিশেষ নির্দেশ দিয়ে এই মেলোকর্ড তৈরি করিয়েছিলেন। ভাগ্যে সেটা সুরজিৎ দাশগুপ্তের হাতে চলে যায়নি। অবশ্য চলে গেলেও রাধারমণ তার ভেতরের জিনিস নিশ্চয়ই বার করে নিতেন। বোধহয় ব্যাংকের আর প্রয়োজন তার ছিল না। হয়তো আর বেশি দিন বাঁচা হবে না, এটা তিনি সত্যই বুঝতে পেরেছিলেন। আর সুরজিৎ ভদ্রলোকটিকে আমরা মিছিমিছি সন্দেহ করেছিলাম, ভাবছিলাম উনি হয়তো ছদ্মবেশী ধরণীধর। আসলে সুরজিৎ বাবু সত্যই একজন বাজনা পাগল, তার উল্লেখ আমি গানের বইতেই পেয়েছি। আর ধরণীধর সত্যই তার যাত্রা দলের সঙ্গে টুরে বেরিয়েছে। এখন যে বিষয়টা বেশি দরকার জানা তা হলো, সত্যই কি অর্থপ্রাপ্তি রয়েছে ধরণীধরের? কই তোপসে, লণ্ঠনটা কাছে নিয়ে ধরতো। আমি লণ্ঠনটা খাটের পাশে টেবিল থেকে তুলে নিয়ে মেলোকটের পাশে এনে ধরলাম। ফেলুদা বলল, অনেক ধকল গেছে এটার ওপর, তবে জার্মান জিনিস তো। দেখা যাক রাধারমণের বুদ্ধি আর পিকলার কোম্পানির কারিগরি মিলে কি জিনিস দাঁড়িয়েছে।
রাধারমণ সমাদ্দারের নামের অক্ষর ধরে ধরে ফেলুদা চাবি টিপতে টিপতে টুংটাং করে আওয়াজও হলো। শেষ সুরটা টেপার সঙ্গে সঙ্গে একটা চাবুকের মতো শব্দ করে সকলকে চমকে দিয়ে মিলকটের ডান পাশের কাঠটা দরজার মতো খুলে গেল। আমরা ঝুঁকে পড়ে দেখলাম সেই দরজাটার পেছনে রয়েছে লাল মখমলের লাইনিং দেওয়া একটা খুপড়ি, আর সেই খুপড়িতে ঠাসা রয়েছে তারা তারা একশো টাকার নোট। নোটগুলো টেনে ফেলুদা বার করে বলল, এই তো কমপক্ষে পঞ্চাশ হাজার। আসুন অবনীবাবু, গোনা যাক। তবে আমি শুধু একটা জিনিসই দেখতে পাচ্ছি। ফেলুদার চোখ তখন লণ্ঠনের আলোয় জ্বলজ্বল করছে। হ্যাঁ, সেটা লোভ নয়, সেটা তার শান দেওয়া বুদ্ধির খানিকটা অংশ খাটিয়ে মন বাঁধানো জটিল রহস্য সমাধান করার একটা বিরাট আনন্দ। এখানে শেষ হলো ফেলুদার রহস্য অ্যাডভেঞ্চার সমাদ্দারের চাবির রহস্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।